বন্ধুগণ, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমি রাসায়নিক সার নিয়ে চলে এসেছি। আমি কিন্তু আজকে নতুন পটলের জমিতে রাসায়নিক সার ছড়াবো। এই দেখো আমাদের নতুন পটল গাছ, একেবারে গাছগুলি ছোট ছোট অবস্থায় আছে। দেখো গাছগুলি ছোট ছোটই রয়েছে। এই গাছকে দ্রুত বান আটানোর জন্য আজ কিন্তু রাসায়নিক সার আমরা জমিতে ছড়াবো। কোন রাসায়নিক সার ছড়াচ্ছি এবং গাছের গতি বাড়ানোর জন্য আমরা কতটুকু পরিমাণে রাসায়নিক সার দেবো, অতিরিক্ত হারে যদি না দেওয়া যায় কেন দেওয়া যাবে না, সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। যে নতুন যে পটল গাছ তোমরা দেখতে পাচ্ছ, আজ গাছের গোড়ায় দেখো একটা ফুলও ফুটেছে। গাছের পাতাটা দেখো কালো কুচকুচ করছে, ওপরের পাতাগুলি একেবারে সবুজ রয়েছে। গাছের গতি ভালোই আছে, কিন্তু এই গাছের গতি আরও আমাদের ইনক্রিজ করতে হবে। এর আগে কিন্তু আমি রাসায়নিক সার এখানে ব্যবহার করেছি, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করেছি এবং তারপরে যে দানাটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু গুমরের কুড়ি কুড়ি তেরোর দানা। এবং বর্তমানে যে রাসায়নিক সারটা দেব সেটা কিন্তু একটু অন্য ধরনের, অর্থাৎ ভিন্ন ধর্মী রাসায়নিক সার এখানে প্রয়োগ করব। তার কারণ একই গতির রাসায়নিক সার জমিতে বারে বারে দিলে মাটির যে ক্ষমতা বা উর্বরতা শক্তি সেটা কিন্তু হারিয়ে ফেলে, ফলে কিন্তু গাছ সেটাকে খেতে পারে না বা ভক্ষণ করতে পারে না, এই একটা ব্যাপার থাকে। তাই কিন্তু আমরা গাছের গোড়ায় অবশ্যই রাসায়নিক সারগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করব। কখনো কখনো রাসায়নিক সার হিসেবে আমরা যে কোনো সবজির ক্ষেত্রে এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশযুক্ত সার ব্যবহার করব। কখনো কখনো আবার আমরা কিন্তু অ্যামোনিয়া ফসফেটযুক্ত রাসায়নিক সারগুলো প্রয়োগ করব। তাতে করে আমাদের জমির মান বজায় থাকবে, এমনকি গাছের অতিরিক্ত হারে ফল ফুল দিতেও সাহায্য করবে। এবং আমরা কিন্তু বর্ষা যাওয়ার পর, আমাদের গাছ যেহেতু ছোট আছে, বর্ষা যাওয়ার পর অর্থাৎ এই যে হালকা বৃষ্টি বা বর্ষা হচ্ছে, এর পরবর্তীতে খোল দিয়ে গোড়ায় কিন্তু পাশনি দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। তাতে করে আমাদের গাছ কিন্তু আরও বেশি পরিমাণে গতি ধরবে। তোমরা জানো অর্থাৎ জৈব সার এবং সরিষার খোল ইহা যদি গাছের গোড়ায় একবার প্রয়োগ করা যায় তাহলে কিন্তু দীর্ঘদিন কিন্তু এর অ্যাকশান থাকে, অর্থাৎ যত বর্ষা দেবে বা যত আপনি সেচ দেবেন ততই কিন্তু আপনার গাছের গতি ধরবে বা গতিটা ইনক্রিজ হবে। তাই অবশ্যই কিন্তু আমাদের সরিষার খোল বা জৈব খাবারগুলো ব্যবহার করতে হবে। এবার চলে আসি যাদের গাছগুলি ছোট অবস্থায় আছে, গাছের কোনো রকম গতি নেই, গাছগুলির পাতা একেবারে হলদেটে ভাব, তারা কিন্তু অবশ্যই রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে আপনারা যে কোনো কোম্পানির জিঙ্ক এবং সালফার ব্যবহার করতে পারেন। ইহা গাছকে কালো করবে এবং মাটিতে যদি নোনা থাকে সেটাকেও কাটাবে এবং গাছের গতি বাড়াতেও কিন্তু সাহায্য করবে। তবে বর্তমানে আমি কিন্তু রাসায়নিক সার এখানে ব্যবহার করব। আমার যেহেতু পাঁচ কাঠা জমি, পাঁচ কাঠা জমিতে আমি কিন্তু রাসায়নিক সার ছড়িয়েছি অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ।
এবং আর কিন্তু এখানে রাসায়নিক সার রয়েছে মাত্র এক কেজি, অর্থাৎ পাঁচ কাঠা জমিতে দুই থেকে আড়াই কেজি পরিমাণে রাসায়নিক সার দেওয়া যাবে, তার বেশি পরিমাণে দেওয়া যাবে না। দিলেই গাছের গোড়া পচা এবং গাছে নানা রকম রোগের সৃষ্টি হবে, গাছগুলি মরে যাওয়ার প্রাধান্য থাকে। তবে ছোট গাছের কিন্তু গোড়া থেকে অনেকটা দূর দিয়ে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, কারণ গাছের গোড়ায় যেমন শেকড় থাকে না, ঠিক তেমনই গাছের কাণ্ডে যদি রাসায়নিক সার লাগে তাহলে কিন্তু সেই অংশ ধীরে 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 পচে যাবে। যেহেতু এটা রাসায়নিক জিনিস, যেহেতু এটা রাসায়নিক জিনিস, তাই এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছ, এই গোড়া আর এর শেকড় কিন্তু এত দূর নেমেছে, ওই পাশে অনেকটাই গিয়েছে। এক বিঘে দূর দিয়ে দূর দিয়ে কিন্তু আমাদের রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, তাতে করে আমাদের গাছগুলি সুস্থ সবল থাকবে এবং গাছগুলি যথেষ্ট পরিমাণে খাদ্য সে কিন্তু গ্রহণ করতে পারবে। অর্থাৎ রাসায়নিক সার কীভাবে কাজ করে আপনাদের একটু জানিয়ে দিই। এই যে রাসায়নিক সার আমার হাতে দেখতে পাচ্ছ, এই রাসায়নিক সারটা আমি দেখা যাচ্ছে এইরকম জায়গা দিয়ে ছড়ালাম, এই যে দানাগুলো কিন্তু এইখান দিয়ে ছড়ালাম। এবার মাটিতে তখন ধীরে ধীরে এটা গলবে, গলে এই মাটিটা এখানে কিন্তু উর্বর করবে, অর্থাৎ মাটি যে অনুর্বর আছে সেটা কিন্তু উর্বর করবে, মাটিটা দেখবেন সাদা হয়ে যাবে, অর্থাৎ উর্বর করবে। এবং তার পরবর্তীতে উদ্ভিদ যখন সেই শেকড়ের মাধ্যমে সেই খাদ্যগুলি যখন গ্রহণ করবে, পর্যাপ্ত পরিমাণে খাদ্য সেই মাটির ভিতর থেকে সে পেয়ে যাবে। পরে কিন্তু তার গাছের গতি এবং সেই সঙ্গে সঙ্গে ফল ফুল সে বজায় রাখতে পারবে। তাই অবশ্যই রাসায়নিক সারগুলি ছোট অবস্থায় গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দু থেকে আড়াই কেজি যাদের গাছগুলি ছোট তারা ব্যবহার করবেন। এবং যাদের মাটিতে নোনা বা গাছের অতিরিক্ত গ্লেজ দিচ্ছে না, তারা কিন্তু যে কোনো কোম্পানির জিঙ্ক এবং সালফারযুক্ত যে অনুখাদ্য রয়েছে, যেমন গণেশ রয়েছে আমাদের এলাকায় পাওয়া যায়, বা ইফকো রয়েছে জিঙ্ক সালফেট, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, বা বাদশার জিঙ্ক সালফেট, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমি বর্তমানে যে রাসায়নিক সারটা প্রয়োগ করব, ইহা গাছের গতি দেবে এবং গাছে এর ভিতরে অন্য অন্য ভিন্ন ধর্মীয় উপাদান রয়েছে। যেমন এই রাসায়নিক সারের ভিতরে রয়েছে এনপিকে, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, যা বর্তমানে আইপিএল কোম্পানি ষোলো ষোলো নামে পরিচিত। এই আইপিএল কোম্পানি ষোলো ষোলো নামে ইহা পরিচিত। এর ভিতরে রয়েছে এনপিকে, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ। সেই সঙ্গে সঙ্গে এর ভিতরে রয়েছে পি টু ও ফাইভ, যা গাছের অতিরিক্ত গতি দিতে, এমনকি বন্ধু পাতার আকৃতি বড় করতে, অর্থাৎ ছোটো গাছে যদি পাতার আকৃতি বড় থাকে, পাতা বড় থাকলে সেই পাতাটা কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে বেশি পরিমাণে সাহায্য করবে, আর সেটা করতে এবং গাছে অতিরিক্ত ফল ফুল আনতে ইহা সাহায্য করবে। তাই আইপিএল কোম্পানির এই সার একবার হলেও জমিতে তোমরা ব্যবহার করে দেখবে, ব্যাপক পরিমাণে কাজ রয়েছে। তবে এই সার গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে প্রয়োগ করতে হবে, যেমন আমি নিচে প্রয়োগ করেছি অনেকটা দুধ দিয়ে, ঠিক তেমনই কিন্তু ওপর দিয়েও প্রয়োগ করব অনেকটা দুধ দিয়ে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়ায় কোনো রকম না পড়ে। তাই এইভাবে তোমরা ছোট রাস ছোটো গাছেও রাসায়নিক সার এইভাবে ছড়াতে পারো, যা তোমাদের কাজে দেবে। এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকবেন প্রত্যেকে।